বিভিন্ন দালান কোঠা তৈরি করতে যে ইট ব্যবহৃত হয় তা কীভাবে প্রস্তুত করা হয় সেটা কিন্তু আমরা খুব একটা দেখি না। তো চলুন আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে ইট তৈরি করা হয়। তো না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইটের মূল উপাদান হচ্ছে মাটি, আর এই মাটি সংগ্রহ করার পরে সেটাকে ভালোভাবে পানি এবং মেশিনের মাধ্যমে মণ্ড তৈরি করা হয়। মাটির মণ্ডগুলো যখন প্রস্তুত হয়ে যায় ইট বানানোর জন্য, তখন সেই মণ্ডগুলোকে ছোট্ট একটি ঠেলা গাড়িতে ঠেলে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা ইটগুলো প্রস্তুত করবে। সেখানে দেখা যায় সারিবদ্ধভাবে তাদের কাছে নিয়ে পৌঁছে দেওয়া হয়। একদম নরম কাদামাটিগুলো যখন কারিগর হাতে পেয়ে যান, তখন তাদের ছাঁচের মাধ্যমে মাটিগুলো দিয়ে খুবই চমৎকারভাবে তাদের কৌশল অবলম্বন করে ইটগুলো প্রস্তুত করতে থাকেন। কারিগররা সকাল থেকে একদম বিকেল পর্যন্ত আনুমানিক মিনিটে 8 থেকে 10টা ইট তৈরি করতে পারেন। আর গড়ে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত 2000 থেকে 2500 ইট তারা প্রতি একজনে তৈরি করতে পারেন। ইট বানানো কমপ্লিট হয়ে গেলে তারা ইটগুলোকে 3 থেকে 4 দিন রোদে শুকাতে দেওয়া হয়। রোদে শুকানোর পরে বিভিন্নভাবে ওলট পালট করে রাখা হয়, যাতে সব দিকে রোদ পড়ে ইটগুলো ভালোভাবে শুকায়। ইটগুলো যখন একদম শুকিয়ে যায় তখন ইটের ভাটার ভিতরে ইটগুলো ঢুকিয়ে আগুনে পোড়ানো হয়। আর আগুনে পোড়ানোর পরেই আমরা পেয়ে যাই একদম ঝকঝকে একটি খুব সুন্দর একটি ইট।